emoni borosha chhilo sedin, শিয়রে প্রদীপ ছিল মলিন। আজকের ক্লাসে মাধুরী চট্টোপাধ্যায়ের গাওয়া এই আধুনিক গানটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। emoni borosha chhilo sedin, শিয়রে প্রদীপ ছিল মলিন। মাধুরী চট্টোপাধ্যায়ের গাওয়া এই আধুনিক বাংলা গানটির গীতিকার হলেন প্রণব রায়। গানটির সুর কমল দাশগুপ্তের। অনেকদিন আগে একজন দর্শক এই গানটি শিখিয়ে দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন, তাই আজকের ক্লাসে এই গানটি আমরা শিখব। গানটির তাল দাদরা, দাদরা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। শুরু করছি আজকের ক্লাস। emoni borosha chhilo sedin, শিয়রে প্রদীপ ছিল মলিন। প্রথমে এই পর্যন্ত গাইব। সম্পূর্ণ গান একটানা গাওয়ার অসুবিধা আছে, কেননা একটানা গাইলে কপিরাইট হয়ে যায়, তাই ভেঙে ভেঙে দেখাচ্ছি। স্বরগুলো চিনিয়ে দিচ্ছি। সা, সায়ের সাথে শুদ্ধমা, পা, শুদ্ধধা, কোমলনি, শুদ্ধধা, কোমলনি, কোমলনির সাথে তার সপ্তকের সা, স্বরের ওপর রেপ চিহ্ন দিয়ে তার সপ্তকের স্বর বোঝানো হয়, দ দিয়ে কোমলধা, কোমলনি স্পর্শ করে কোমলধা। এক মাত্রায় তিনটে স্বর রয়েছে, শুদ্ধমা দুবার আর কোমলধা। এখানে কোমলনি স্পর্শ করে কোমলধা। এরপর এই স্বরগুলোই রয়েছে। এরপর যখন অন্য স্বর পাবো তখন আবার বলে দেব। এখান থেকে এই পর্যন্ত সেকেন্ড ব্র্যাকেট দেওয়া রয়েছে, দুবার গাইতে হবে। তাই প্রথমবার এখানে যখন করলাম তখন এক মাত্রা ছেড়ে দিয়ে, অর্থাৎ প্রথম মাত্রা ছেড়ে দিয়ে এখানে ধরেছিলাম। দ্বিতীয়বার যখন এখান থেকে আসব তখন প্রথম মাত্রা থেকেই করব। গানের তাল দাদরা, ছয় মাত্রা, এক দুই তিন, এক দুই তিন, এই হলো তিন তিন ছন্দ। তবলার ঠেকা ধা ধি না না তি না ধা। এখান থেকে শুরু হচ্ছে তালের পরের আবর্তন। গান শুরু হচ্ছে তালের প্রথম মাত্রা অর্থাৎ সম থেকে। ভেঙে ভেঙে দেখাচ্ছি।
এমনি সা সা মামা বরষা মামা পা ছিল সেদিন, ধানি ধানি শিয়রে নিনিসানি প্রদীপ, কোমলনি স্পর্শ করে ধা ধাপা ধাপা মা, প্রথম মাত্রা ছেড়ে ছিল মলি মামা ধাপা ধা, তব হাতে ছিল অলসবি, মনে কি পড়ে প্রিয়, তব হাতে পা পানি ধা পামা ছিল মামাসা অলসবি, মা স্পর্শ করে পা সা সা পা মা পা, মনে কি মা মা পা পড়ে প্রিয়, ধানি পা ধা পা মা মা। দ্বিতীয়বার emoni barosha chhilo sedin, শিয়রে প্রদীপ ছিল মলিন। এবার করলাম ছিল এখান থেকে, অর্থাৎ তালের প্রথম মাত্রা থেকে। তারপর একই রয়েছে, এই পর্যন্ত এসে গান অর্থাৎ স্থায়ী শেষ হবে। স্থায়ী শেষ করার পরে যেতে হবে গানের পরের অংশ অন্তরা। আমি সুধানু তোমায় বলো দেখি, কোনদিন মোরে ভুলিবে কি, সুধানু তোমায় বলো দেখি, কোনদিন মোরে ভুলিবে কি। দুবার গাইলাম তালের পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় আমি, তারপর তালের প্রথম মাত্রা এখান থেকে বা সম। মামা আমি মামা সাসা সুধানু, তারপর সারে সাসা কোমলনি, সারে সাসানি তোমায়, সা সা কোমল গা, সা শুদ্ধ রে, শুদ্ধ রে শুদ্ধ মা কোমল গা, বলো দেখি সা রে গা সা রে রে মা গা, প্রথম মাত্রা ছেড়ে দিয়ে কোনো দিন মোরে সা সা গা গা রে সা রে সা নি নি ভুলিবে কি, এটা কোমল রে এখানে এবং এখানে। সা সা গা রে সা রে সা, দুবার গাওয়ার পরে আখি পাতে বাড়ি দুলিবে কি আমার তরে প্রিয়, আখি পাতে মা মাসা সাধা, ধা করলাম কোমল নি স্পর্শ করে, বাড়ি পা মা মাসা দুলিবে সা মা পাধা কি, মাপা কোমল নি স্পর্শ করে কোমল ধা, মাপা ধা, কোমল ধাতে শেষ হলো, কোমল ধা স্পর্শ করে মাধানি, এক মাত্রায় তিনটে স্বর। আমার মাধানি সা সানি তরে ধাপা নিধা প্রিয় পা মা মা রে গা রে গা সা। এই পর্যন্ত হলো অন্তরা। এই পর্যন্ত করার পরে আবার স্থায়ী গাইতে হবে, গেয়ে নিয়ে আসতে হবে এখানে সঞ্চারী অংশে। এবার দেখাবো সঞ্চারী অংশ। মোর হাত খানি ধরে কহিলে হায়, মন দিয়ে মন ভোলা কি যায়, মোর মা। তালের পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় করলাম মোর, তারপর তালের প্রথম মাত্রা থেকে হাত খানি মা মা পা মাগা ধরে গারে রে সা কহিলে হায়, রে স্পর্শ করে সা, সা রে গা সা রে মা, মন দিয়ে মন মা মা পা পা ধা মা পা মা গা মা গা ভোলা কি যায়, মা মা পা মা মা পা, কাঁদিবে আকাশ মোর ব্যথায়, বাদল ঝরে প্রিয়, কাঁদিবে সা ধা ধা, কোমল নি স্পর্শ করে কোমল ধা, কোমল ধা স্পর্শ করে শুদ্ধ মা, সা স্পর্শ করে কোমল নি, কোমল নি স্পর্শ করে সা। আকাশ ধাপা ধাপা মা মোর ব্যথায় মা সা নি সা বাদল ঝরে প্রিয় ধানি ধানি সাগা সা নি ধা ধামা বাদল ঝরে প্রিয় মা পা পা নি ধা নি ধা। এই পর্যন্ত গানের সঞ্চারী অংশ, তারপর এখান থেকে শেষ অংশ আভোগ। এবার যাব আভোগ অংশে। হায় তুমি নাই বলে মোর সাথে, তাই কি বিরহ বরষাতে, তুমি নাই বলে মোর সাথে, তাই কি বিরহ বরষাতে। দুবার হবে। প্রথমবার এখান থেকে তালের পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায়, দ্বিতীয়বার এই দুই মাত্রা বাদ দিয়ে এখান থেকে। ধামা হায় তুমি নাই মা সা সা বলে রে সাসানি মোর সাথে, সারে গা সারে রে মাগা, তাই কি সাগা গারে বিরহ। সা স্পর্শ করে কোমল নি, সারে নি নি পা বড় সাথে, কোমল রে সা, পা ধা রে সা। দ্বিতীয়বার এখান থেকে তুমি নাই বলে মোর সাথে, তাই কি বিরহ বড় সাথে। দুবার করার পরে এখানে এত বারি ধারা আজ রাতে অঝরে ঝরে প্রিয়, এত বারি ধারা, এখানে কোমল নি স্পর্শ করে কোমল ধা করলাম। মা সা সা ধা পা মা মা সা, আজ রাতে, কোমল নি স্পর্শ করে কোমল ধা, সা মা পা ধা মা পা ধা, মা স্পর্শ করে কোমল ধা, অঝরে ধা পা মামা ঝরে পা মাগা প্রিয় গা পা পা মা। এই পর্যন্ত স্বরলিপি রয়েছে। এই পর্যন্ত করার পরে চলে যেতে হবে স্থায়ীতে, সম্পূর্ণ স্থায়ী করে গান শেষ হবে। এই ছিল আজকের ক্লাস। আশা করি স্বরলিপি দেখে গান শিখতে পারবেন আপনারা। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।